দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ শুভ পঞ্চমী, আর এই শুভ পঞ্চমীর দিনে বিকেলে আরামবাগের কালীপুরে 12 নম্বর ওয়ার্ড কালীপুর যে যুব তৃণমূল কংগ্রেসের শাখা আছে, তাদের পক্ষ থেকে এলাকার বহু মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হলো। জানা গেল, প্রায় 200 দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে। উপস্থিত হয়েছিলেন 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু, বিশিষ্ট সমাজসেবী অচিন্ত কুণ্ডু, শেখ আসিফ আলী, শেখ আশিস আলী, শেখ রাজেশ আলী, শেখ ইসমাইল, শেখ নাসিম আলী, শেখ আসর আলী, শেখ বাবু।
পক্ষ থেকে এই জায়গা কোথায় প্রোগ্রাম করলেন এবং বস্ত্র তুলে নতুন?
আজকে আমাদের আরামবাগ শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে বস্ত্র বিতরণ করলাম আরামবাগ কালীপুর 12 নম্বর ওয়ার্ডে। আমাদের এই যে যতগুলো আমরা ভাইরা আছি, আমার ভাই ভাইপো যতজন আছে, দাদা আছে আমাদের সাথে, আমাদের দিদিভাই আছে আমাদের সাথে, সবাই মিলে আমরা একটা উদ্যোগ নিয়ে এই প্রোগ্রামটা আমরা করেছি।
দুর্গাপুজো উপলক্ষে কি?
হ্যাঁ, দুর্গাপুজো উপলক্ষেই দিলাম আমরা।
কতজন মানুষকে তুলে দিলেন?
200 মানুষের মতন।
আপনার নাম?
আমার নাম শেখ ইসমাইল।
কে কে উপস্থিত ছিলেন আজ?
আজকে আমাদের ছিলেন আমাদের কাউন্সিলর মাননীয় তৃপ্তি কুণ্ডু মহাশয়, আর ছিলেন আমাদের বিশিষ্ট সমাজসেবী আমাদের দাদা অচিন্ত কুণ্ডু মহাশয়, উনি ছিলেন, আর পাড়ার প্রতিবেশীরা সবাই ছিলেন।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
যে আরামবাগ শহর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে কালীপুর 12 নম্বর ওয়ার্ডের যে সকল মহিলারা আছেন তাদের পঞ্চমী, আজ শুভ পঞ্চমী, শুভ পঞ্চমীর দিনে নতুন বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের এই ভাইরা। তো আনন্দ সকলের সাথে ভাগ করে নিলে বাড়ে, এটুকু ওরা বুঝেছে। তাই ওদের সামর্থ্য মতো আমি বসে বসে দেখছি কত সুষ্ঠুভাবে একদম চুপচাপ, নিরিবিলি, চুপচাপ, কোনো রকম চেঁচামেচি নেই, উচ্ছ্বাস নেই, কিচ্ছু নেই। শুধুমাত্র একদম ব্রত যেরকম করে উদযাপন করতে হয় নীরবে নিঃশব্দে, সেইভাবে যেন ওরা একটা ব্রত উদযাপন করলো। ভীষণ ভাল লাগলো।
মা দুর্গা ওদেরও মঙ্গল করুক। সকলের মনে যে হাসি ফোটালো, রঙিন রঙিন শাড়ি তুলে দিল, সকলের রঙে ওরা রং মেলালো, সেই রং ওদের জীবনেও লাগুক, এই আশীর্বাদ ওদের জন্য আমি করি। এইভাবে ওরা একটু একটু করে ছোট্ট ছোট পায়ে যেন বড় পদক্ষেপের দিকে ওরা এগিয়ে যাবে, এই আশীর্বাদ আমার তরফ থেকেও রইল। পুজো সকলের ভালো কাটুক, সকলের আশীর্বাদে।
আজকে কতজন মানুষকে দিলেন?
আজকে প্রায় 200 জন মহিলার হাতে ওরা রঙিন বস্ত্র তুলে দিল, নতুন বস্ত্র। মনটাই এত বড়, তাদের সামর্থ্য মতো নতুন বস্ত্র তুলে দিয়ে এই আনন্দে তারাও কিন্তু সামিল হতে চাইছে। যে এত মানুষ এসে দাঁড়িয়েছেন, তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিয়ে আনন্দের ভাগিদার হচ্ছে। ঈশ্বর, মা দুর্গা এনাদেরও, এনার মানে কি বলবো, এদেরও আশীর্বাদ করবেন, আর আপনারাও আশীর্বাদ করবেন, এরাও যেন সুস্থ থাকে, সারা বছর ভালো থাকে, সারা জীবন ভালো থাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর সকলে শাড়ি নিয়ে আনন্দ মনে বাড়ি ফিরে যাবেন। পুজো সকলের ভালো।
আজকে
আমি বলবো, যারা দিচ্ছে তারা কিন্তু সবাই হিন্দু ঘরের ছেলে নয়, মুসলিম ঘরের ছেলেও কিন্তু আছে। আমাদের কালীপুরটা হচ্ছে মেলবন্ধনের জায়গা। এখানে হিন্দু মুসলমান বলে কিছু কোনোদিন ভেদাভেদ করে আমরা হাঁটি না। আমরা কিন্তু ওদের ঈদেতেও কিন্তু আমরা ওদের সঙ্গে আনন্দ ভাগ করে নিই এবং আজকে দুর্গাপুজোও ওরা কিন্তু আমাদের সঙ্গে ভাগ করে নিয়ে দুর্গাপুজোয় যে হিন্দুদের মুখে ওরা হাসি ফোটালো, এটা কিন্তু প্রত্যেকের ভাবা উচিত যে এই যে দেশে এত বিভেদ, এত মারামারি, এত হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি, সেটা কিন্তু কালীপুরের ভাইরা আজকে দেখিয়ে দিল যে আমরা কিন্তু এক, আমরা কিন্তু হিন্দুদের সঙ্গেও আছি, আবার আমরা মুসলিমদের আনন্দতেও আছি। এই যে সম্প্রীতির বন্ধন, এটা কিন্তু দরকার এবং আজকের দিনে এটা একটা বিরাট নিদর্শন। আজকে দুর্গা মায়ের পুজোতে আজকে হিন্দু ভাই বোনেদের মুখে, মায়েদের মুখে যে হাসি ফুটিয়ে দিল, আমাদের কালীপুরেরই কতকজন ছেলে এবং আরামবাগেরও দু চারজন রয়েছে, এরা কিন্তু ম্যাক্সিমামই মুসলিম ঘরের ছেলে এবং দিন আনা দিন খাওয়া ঘরের ছেলে। তারা কিন্তু তাদের সঞ্চয় থেকে লোকের কাছে চেয়ে আজকে এই যে এতগুলো মানুষকে, প্রায় 200, 250, 300 হতে পারে, তারা যে মানুষকে দিল, আজকে মানুষও আনন্দিত, ওরাও কিন্তু সমানে আনন্দিত। কারণ ওরা কিন্তু পুজোতে এই টাকাটা নিজেরা খরচা করে তাদের ফ্যামিলিকেও আনন্দ দান করতে পারত। আমি হয়তো জানি না, আমার মনে হয় ওদের ফ্যামিলির লোকও হয়তো কে জামা কাপড় না দিয়ে ওরা হয়তো এই আনন্দে হিন্দুদিকে সামিল করছে। আমি তার জন্য বাহবা দিই এবং আমি তাদের দীর্ঘায়ু কামনা করি এবং যারা কাপড় পাচ্ছে তারাকে বলবো আপনারা ওদিকে আশীর্বাদ করুন, ওরা যেন সামনের বছর আবার আপনাদেরকে আরও বেশি পরিমাণে দিতে পারে। ওরা হয়তো সবার হাতে দিতে পারেনি, ওদের সামর্থ্য অনুযায়ী দিয়েছে। ওরা হয়তো সামনের বছর বাচ্চাদেরও ব্যবস্থা করবে। আস্তে আস্তে ওরা শ্রীবৃদ্ধি লাভ করুক, আপনারা আশীর্বাদ করুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।